ফাইনালি বিগেস্ট খবর বাড়ি বাডি স্টোর সম্পর্কে নতুন আপডেট পাওয়া গেছে আমাদের আসতে চলেছে নতুন ফ্রি ইভেন্ট বিশেষ করে নাউটো চাপ্টার এর উপর ভিত্তি করে লাস্ট ইভেন্ট কিন্তু একটা কাস্টমাইজ করা হয়েছে যেখানে আমাদেরকে বক্স দেওয়া হবে সেই বক্সের ভিতরে আমাদেরকে নাউটো চাপ্টার টু এর উপর ভিত্তি করে রেয়ার আইটেম দেওয়া হবে ফ্রিতে পাশাপাশি তোমাদেরকে ভিডিওটা কন্টিনিউ করার মাধ্যমে বলে দেবো আপনার সাথে আমাদের ডায়মন্ড খরচ করে পাশাপাশি গেমের ভিতরে ঠিক ব্যাপারগুলো আজকে ভিডিও তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট হবে আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও যেহেতু আমি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি না যেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি শেয়ার করতেই পারি তো প্লিজ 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 তোমার লাইক করে দাও আর আজকে ভিডিও লাইক আমি থ্রি পয়েন্ট ওয়ানকে আমি জানি যেহেতু প্রত্যেকটা লাইক করে দাও না এত ছোট লাইক আমরা ইজিল বনে যাবে যখন প্রত্যেকটাকে লাই করতে আমরা পূরণ করে দিতে বলবা না আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা একজন দিয়ে দেবো আর এই দিতে পারি

ধাপে ধাপে তোমাদেরকে সবগুলো আপডেট যায় যেমন তোমার স্ক্রিন মধ্যে দেখতে পাচ্ছ চ্যাপ্টার চাপ্টার এর উপর ভিত্তি করে কিন্তু আমাদেরকে লাস্ট ইভেন্ট হিসাবে কিন্তু বক্স দেওয়া হবে যেটা কিনা কাস্টমাইজ করা অলরেডি হয়ে গেছে এবং কি ইভেন্টের ইন্টারফেসটাও তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু স্পেশাল রিওয়ার্ড হিসাবে কিন্তু গানের একটা স্ক্রিন এবং কি দুইটা বক্স দেওয়া হয়েছে যে বক্সগুলোর ভিতরে কোন কোন জিনিস থাকবে সেগুলো বলা হয়নি যেগুলো হিডেন রাখানো হয়েছে আই হোপ এখানে কিন্তু ভালো ভালো আইটেম দেওয়া হবে হয়তো বা নাউটো চাপার টু এর উপর ভিত্তি করে আমাদেরকে যে বান্ডেলগুলো দেওয়া হয়েছিল সেই বান্ডেলের মধ্যে একটা কিন্তু রেয়ার বান্ডেল হয়তো পেয়ে যেতে পারো এরকম সেকশন করতে পাশাপাশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু স্কাইয়ের উপর ভিত্তি করে একটা লেজেন্ড টাইপের স্কিন যে গানের স্কিনটা কিনা এখানে আমাদেরকে পাঁচ দিনের জন্য ব্যবহারের সুযোগ করে দেবে আমি তোমাদেরকে এই গানের স্কিনটা যে দিতে দেবে অনেক আগে থেকেই কিন্তু বলছিলাম যারা যারা ভিডিওটা কন্টিনিউ করো আমার ভিডিওগুলো তারা কম বেশি কিন্তু এই ব্যাপারটা জানোই আর কি তো যাই হোক না কেন আমাদের বক্স দেওয়া হবে নাউটো চ্যাপ্টার টু এর উপর ভিত্তি করে লাস্ট ইভেন্ট হিসাবে যেটা যদি আসে সেক্ষেত্রে কিন্তু আটাইশ তারিখে তিরিশ তারিখের ওই দিক আসবে তার মানে আর মাত্র কয়েকদিন অপেক্ষা করতে হবে আর কি তো যাই হোক নাউটো চ্যাপ্টার টু এর উপর ভিত্তি করে শেষ ইভেন্ট যেহেতু এটা হতে চলেছে যখন এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানাই দিয়ে রাখলাম এবার আমি তোমাদেরকে উপর ভিত্তি করে অনেকগুলো কিন্তু নতুন আইটেম কিন্তু কাস্টমাইজ করা হয়েছে বিশেষ করে তোমরা যারা যারা বলতে গেলে মানে নিয়ে এসেছ তাদের জন্য সুখবর হলো ফাইনালি কিন্তু আমাদের বলতে গেলে পয়েন্ট কমপ্লিট হওয়ার পরবর্তীতে কিন্তু এখানে আঠারো হাজার পয়েন্টে কিন্তু আরেকটা নতুন রিওয়ার্ড দেওয়া হবে আর এই রিওয়ার্ডটা কোনটা হবে সেটা দেখার পরবর্তীতে আমি ভাই হতবাক হয়ে গেছি তোমরা দেখার পরবর্তীতে হতবার যার কারণে কথা না ভাই তোমাদেরকে হতবাক করা সেই আপডেটটা জানাই দেয় যেমন তোমরা স্ক্রিনেও ও দেখতে পাচ্ছালি কিন্তু তো আরেকটা তোমরা ইমোট পাবে এটা হলো এন্ট্রি ইমোট তোমরা বলতে পারো ভাই অনেক মারাত্মক টাইপের এই ইমোটটা কিন্তু দিতে পারে যেটা কিনা কিছুদিন আগে আমাদেরকে ডায়মন্ড খরচ করার মাধ্যমে দেওয়া হয়েছিল মানে সেই ইমোটটাই কিন্তু ফাইনালি তোমরা পাবে বলতে গেলে আমাদের এই বলতে গেলে এসিভমেন্ট সেকশনের আঠারো হাজার পয়েন্টের মাধ্যমে আমি জানি ভাই তোমরা অনেকেই আঠারো হাজার পয়েন্টের কাছাকাছি চলে আসছো তাদের জন্য এই সুখবরটা হলো ফাইনালি কিন্তু আমাদেরকে এই ইমোটটা যদি দেওয়া হয় সেক্ষেত্রে তোমরা প্রত্যেকেই কিন্তু আঠারো হাজার পয়েন্টের মাধ্যমে কিন্তু এই ইমোটটা নেওয়ার সুযোগ প্রথমবারের মতো পাবে যেখানে এই ব্যাপারটা তোমার বলে রাখলাম পাশাপাশি এসিভমেন্ট সেকশনের দ্বিতীয় নাম্বার সেকশনটাতে কিন্তু দেখতে পাচ্ছ এখানেও কিন্তু তিন হাজার পয়েন্টের পরবর্তীতে ছয় হাজার পয়েন্টের নতুন একটা সেকশন আপডেট করে দিচ্ছে এখানে কোন জিনিসটা আসবে সেটাও কিন্তু বলে দেওয়া হয় নাই আর আমি কিন্তু ফাইনালি পেয়েও গেছি কোন জিনিসটা আসবে তো সেই জিনিসটাও এবার তোমাদেরকে দেখাই দিয়ে দিচ্ছি তো যেমন তোমার স্ক্রিন মধ্যে দেখতে পাচ্ছো পাচ্ছ ফাইনালি কিন্তু এই তোমরা পাবে গ্লোয়ালের স্কিনটা পার্সোনালি এই গ্লোয়াল স্কিনটা কিন্তু অনেকটাই সুন্দর টাইপের পার্সোনালি অনেকেই কিন্তু এই গ্লোয়াল স্ক্রিনটা পছন্দ করার মতো আর কি একটা গ্লোয়াল স্কিন হবে তো যাই হোক না কেন এই সেকশনটা যারা যারা কমপ্লিট করা বলতে গেলে কাছাকাছি লেভেলে চলে আসে তাদের জন্য সুখবর হলো ছয় হাজার পয়েন্ট কমপ্লিট করার মাধ্যমে খারাপ না ভালোই কি পাশাপাশি হবে আর কি আর এখানেও কিন্তু নতুন রিওয়ার্ড হবে আর নতুন রিওয়ার্ড হিসাবে এখানে আবার কোন রিওয়ার্ডটা থাকবে সেটা তোমাদেরকে কথা না বাড়িয়ে আর কি দেখাই তো যেমন তোমার দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্যানের স্কিন দেওয়া হইতে পারে বা যদি তোমাদের প্যানেল স্কিন না দেওয়া হয় ওখানে তাহলে সাবোর্টের স্ক্রিন স্কিনটা হবে যেমন দেখতে পাচ্ছ এই সাবিনটা এটারও লুকটা এটারও যেহেতু আমাদের রিওয়ার্ড দেওয়া হবে আর এখানে যে দুইটা রিওয়ার্ড নতুন ভাবে দেওয়া হবে সেই দুইটা রিওয়ার্ড তোমাদেরকে দেখাই দেয় যেখানে তোমরা দেখতে পাচ্ছ দুই হাজারের পয়েন্টের পরবর্তীতে ছয় হাজার পয়েন্টে কিন্তু এখানেও দেওয়া হবে রিওয়ার্ড তো চলো সেটা তোমাদেরকে বলি কোন রিওয়ার্ডগুলো এবার এখানে দেওয়া হবে আর কি তো যেমন তোমার স্কিল হচ্ছে ফাইনালি কিন্তু এই ব্যাটারি স্ক্রিনে কিন্তু দেওয়া হবে ব্যাটারি স্ক্রিনের পাশাপাশি তোমাদেরকে এই কিন্তু প্রাণ স্ক্রিনটাও দেওয়া হবে তার মানে কিন্তু তোমরা দুইটা রিওয়ার্ডও কিন্তু পাবে যে দুইটা রিওয়ার্ড পাবে সেগুলো তোমাদেরকে দেখাই দিয়ে রাখলাম এইগুলো কিন্তু সাদা কালো টাইপের আর কি তো যাই না কেন এসএমি সেকশনের এই আপডেটটা কিন্তু এখনো অব্দি কেউ তোমাদেরকে হয়তো বা বলে দেয় নাই আমি তোমাদেরকে বলে দিয়ে রাখলাম যার কারণে অবশ্যই অবশ্যই তোমরা তো ভিডিওটা একটা করে যারা যারা লাইক করো না এখনও তো লাইক করেই দিবা আর পাশাপাশি তোমাদের ফ্রেন্ডের কাছে কিন্তু শেয়ার করে দিও কারণ ভাই এগুলা কিন্তু কেউ তোমাদেরকে বলে দেয় আপডেটটা পাওয়ার সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানাতে রাখলাম এবার আমি তোমাদেরকে আপডেটের আরো গভীরে নিয়ে যাচ্ছি বলতে গেলে আমাদের কিন্তু নতুন কিন্তু আসতে চলেছে ডায়মন্ড খরচ করার উপর ভিত্তি করে বিজনেস একটা আপডেট যেটা কিনা আমাদের অ্যাঞ্জেলের উপর ভিত্তি করে বা ব্ল্যাক টি শার্টের উপর ভিত্তি করে তোমরা বলতে পারো তো সেই আপডেটটা কোনটা আপডেট হবে সেটা তোমাদেরকে বলি তো যেমন তোমার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের ব্ল্যাক টি শার্টের পাশাপাশি তোমরা কিন্তু এখানে গ্লোয়ালের স্কিন এবং কি অন্যান্য যে রিওয়ার্ডগুলো থাকবে সেগুলো কিন্তু পাবে আর কি বিশেষ করে এখানে কিন্তু অ্যাঞ্জেলের উপর ভিত্তি করে তোমরা দেখতে পাচ্ছ এই ব্যাক প্যাকটা কিন্তু ধরছে যেটা কিনা মোটামুটি ভালোই আর কি পাশাপাশি ব্যাক প্যাকের সাথে কিন্তু এখানে আমাদের অ্যাঞ্জেলের ফ্যান বলো বা চুলের স্কিন যেগুলো আজকে আর কি আছে সবগুলো কিন্তু এখানে আসছে ছেলেমের উভয় কিন্তু এখানে তোমরা প্যান্টগুলো দেখতে পাচ্ছ অ্যান্জেলের উপর ভিত্তি করে মাক্সের স্ক্রিন থেকে শুরু করে হেয়ার কাটিং এবং কিন্তু তোমরা দেখতে পাচ্ছ টুপি বাগানা সবগুলো জিনিসই আসছে আর এখানে কিন্তু ভাই তোমাদেরকে স্পিন করে এগুলো বের করতে হবে যার কারণে কিন্তু অবশ্যই অবশ্যই তোমাদেরকে তিন হাজারের মতো ডায়মন্ড গুছায় রাখতে হবে এখানে যেহেতু আনলিমিটেডভাবে অন্যান্য জিনিসও আছে আর কি আচারের লিমিটেড যার কারণে এগুলো তোমরা পাইতে পারো যার করে তোমাদেরকে বলবো একটু বেশি বেশা করে ডায়মন্ড কিন্তু গুছায় রাখতে পারো আর এটা কিন্তু আপকে আমি সাথে ফন হয়ে যাও আমাদের নতুন কিন্তু লাগ্রো এলিভেন্ট যেখানে এটাও

যার কিন্তু এটা আসার পরবর্তীতে অনেকেই কিন্তু নেওয়ার চেষ্টা করবে যার তোমাদেরকে বলবো এই বান্ডেলগুলা কিন্তু নেওয়ার জন্য তোমাদেরকে অবশ্য অবশ্যই অ্যাকাউন্টে কিন্তু পনেরোশো থেকে বলতে গেলে তিন হাজারের মতো ডায়মন্ড গোছায় রাখতে হবে যেহেতু এখানে বলতে গেলে পঁচাশিটা স্ক্রিন করার মাধ্যমে একটা গ্র্যান্ড প্রাইজ পাবা যার কারণে অবশ্যই অবশ্যই তোমাদেরকে বলবো তোমরা তিন হাজার বা পনেরোশোর মতো ডায়মন্ড গোছায় রাখলেই হয়ে যাবে আর কি যেখানে একটা না একটা তোমরা বান্ডেল পেয়ে যাবা আশা করি তো যখন এখানে এই ভ্যান্ডার যেহেতু নেক্সটে আসতে চলেছে আপকামিং হিসাবে যার কারণে এটা তোমাদেরকে বলে রাখলাম এবার আমি তোমাদেরকে কথা না বাড়িয়ে ডাইরেক্টলি আস আজকের ভিডিওর মেন টপিক বাড়ি মারের স্টোরে পরবর্তীতে কোন বান্ডিল বা কোন রিওয়ার্ড গুলো আসবে সেগুলো তোমাদের কথা না দেখাই দিচ্ছি তার আগে তোমাদের সকলের কাছে একটা প্রশ্ন রাখি আর আজকের প্রশ্ন হলো তুমি কোন জেলায় থাকো এটাই হলো আজকের প্রশ্ন পার্সোনালি আমার কথা বলতে গেলে আমি কিন্তু রংপুর জেলায় থাকি তো তোমরা যে জেলায় থাকো না কেন সেটার কিন্তু কমেন্ট বক্সে তোমাদের নাম লিখে দিও আমি দেখতে চাই কোন জেলার পাবলিক সবচেয়ে বেশি আমার এই ভিডিও দেখে তো যেমন তোমার স্ক্রিনে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু বাড়ি মার স্টোরে তোমরা মেয়ের উপর ভিত্তি করে একটা বান্ডিল দেখতে পারবে পাশাপাশি পাঞ্জাবি থিমের ভিত্তি করে তোমরা একটা বান্ডিল দেখতে পাচ্ছ পার্সোনালি গাইস এই বান্ডেলগুলো কিন্তু নতুনত্ব বান্ডেল এর আগে কিন্তু কখনোই আসে নাই যার কারণে কিন্তু অনেকেই কিন্তু এই বান্ডেলগুলো পছন্দ করবে আর এখানে কিন্তু সবচেয়ে বেশি ছেলের বান্ডেলটা পাঞ্জাবি পোড়াটাই আমাকে সবচেয়ে বেশি ভালো লাগলো পাশাপাশি টুকি টাকি বান্ডেল হিসাবে কিন্তু এখানে এই মেয়ের বান্ডেলটাও দেওয়া হবে যেটাও কিনা মোটামুটি ভালো তবে ছেলের বান্ডেলটার মতো ভাই আশেপাশে নাই আর কি পাশাপাশি অন্য টাইপের বান্ডেলের কথা বলতে গেলে তোমরা দেখতে পাচ্ছ এরকম বলতে গেলে হলুদ কালারের একটা বান্ডেল তোমরা দেখতে পাচ্ছ এটাও কিনা মের উপর ভিত্তি করে তো যাই হোক না কেন এখানে দুইটা মেয়ের বান্ডেল এবং কি একটা ছেলের বান্ডেল দেখতে পারলাম এই বান্ডেলগুলাই কিন্তু আপকামিং সাথে আমাদের বাড়ি মারি স্টোরের জন্য কনভোশন বান্ডিল যেখানে এই বান্ডিলটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে বা এটা যেহেতু আসবে যারকো এটা জানার সঙ্গে সঙ্গেই তোমাদেরকে জানিয়ে হতে রাখলাম আর কি আর এই বান্ডিলগুলা বা আমাদের বাড়ি মারি স্টোর আপডেটটা কবে আসবে সেটা আমরা এখন অনেকেই জানতে চাইতে পারো না তো ফাইনালি কিন্তু আমাদের এই বাড়ি মারি স্টোরটা আপডেট করবে আর কি এই মাসের শেষের দিকে এবং কি পরের মাসের শুরুর দিকে মালতে গেলে আমরা সেপ্টেম্বর মাসের একদমই শুরুর দিকে আমরা দেখতে পাবো অয়েল সিরিজ টুর্নামেন্ট সেই টুর্নামেন্টের উপর ভিত্তি করে কিন্তু এই আমাদের আপডেটটা হবে যেটা কিনা না একটা আপডেট না তোমরা বলতে পারো বাডিমার্টের উপর ভিত্তি করে অনেকদিন পরবর্তী রকম চেঞ্জে আর এটা যদি একশো পার্সেন্ট কনফার্মেশনাই রাখলাম দেখতে আপডেট এবং আমাদের ভিডিওর মধ্যে যে কোনো একটা ভিডিও যদি তুমি এখন দেখে থাকো তাহলে কিন্তু অনেক বড় বড় আপডেট মিস করে যেতে পারো যার তোমাদেরকে সাজেস্ট করবো আমি সময় ভিতরে সবগুলো আপডেট জানার জন্য এই দুইটা ভিডিও যারা যারা দেখো বলবো এই দুইটা ভিডিও দেখার বিকল্প